কি ব্যাপার রিকু, কখন ঘুমাবে? ঘুম আসে না? ভাইয়া ঘুম আসে না, কি করব বলো? ভাইয়া তুমি কিছু ভূতের গল্প বলো তো। না থাক, তুমি ভূতের গল্প শুনলে ভয় পাবে। তুমি আমার বিছানাতে মুতু করে দাও ভয়ে। না থাক। না ভাইয়া, আমি ভয় পাবো না, তুমি বলো। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে শোনো ভূতের গল্প। একদিন সন্ধ্যায় আমি বাসার দিকে যাচ্ছিলাম, তখন একটি বাঁশ বাগান দেখলাম। শুনতে পাই একটি ভূতের কান্নার শব্দ। আমি তখন ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে কি হলো ভাইয়া বলো? যত বাঁশবাগানের কাছের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন আর ও ভূতের কান্নার শব্দ শুনতে পেলাম। রিকু ঘুমিয়ে পড়লে নাকি? না ভাইয়া বলো, আমি তোমার ভূতের গল্প শুনছি। রিকু ভয় পাচ্ছিস নাকি? তাহলে আমি আর বলবো না। ভাইয়া এটা কোনো ব্যাপার না, আমার ঘুম আসছে, আমি ঘুমাবো। কে ডাকে আমাকে এত রাতে? কে কে ওখানে দাঁড়িয়ে আছে জানালার পাশে? রিকু রিকু অনেক আরাম করে ঘুমায় নাকি? ওহো ওহো রিকু। ও মা গো, ভূত ভূত, ভাইয়া আমাকে ধরো, আমার সামনে ভূত দাঁড়িয়ে আছে। আমি আগেই বললাম ভূতের গল্প শুনতে হবে না, তারপরে ও শুনলো ভূতের গল্প। আমি ভূত, তোমার অনেক ভূতের গল্প শোনার ইচ্ছে আছে তাই না? আমি তোমাকে ভূতের গল্প শোনাবো, বুঝলে রিকু? ভাইয়া আমি মুতু করব, চলো ভাইয়া, আমাকে ভয় লাগে। মনে হয় ভূতের গল্প বলেছে, তাই ঘুমের ভিতরে বলে, স্বপ্ন দেখে বলে ভূত। এই রিকু কি হয়েছে? হ্যাঁ, ঘুমের ভিতরে বলে ভূত ভূত। রিকু কই ভূত? সামনে তো কোনো ভূত নাই বা দেখতে পাচ্ছি না। কি বলিস? ঘুমা, ভুল ভাল স্বপ্ন দেখিস। হ্যাঁ ঘুমা।